তিরমিজি শরীফের এক হাদিসের ভিতরে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিন ব্যক্তির দোয়াকে ফেরত দেওয়া হয় না। তিন ব্যক্তির দোয়াকে আল্লাহ তাআলা ফেরত দেন না। তার মধ্যে একজন হচ্ছে যে ইফতার, একটা সময় হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্তে রোজাদারের দোয়া। ইফতারের পূর্ব মুহূর্তে যখন রোজাদার আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়াকে ফেরত দেন না। আরেকজন হলো ন্যায়পরায়ণ বাদশাহ। ন্যায়পরায়ণ বাদশাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে অবশ্যই কবুল করেন। 3 নাম্বার হচ্ছে দাওয়াতুল মাজলুম। মজলুম ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু চেয়ে বসে, মজলুম ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মজলুম ব্যক্তির দোয়া কবুল করেন। কেমন? আল্লাহ তাআলা বলেন যে আমার ইজ্জতের কসম, আল্লাহ তাআলা বলেন যে আমার ইজ্জতের কসম, আমি আমার এই বান্দাকে সাহায্য করবই করব। আমি আমার বান্দাকে সাহায্য অবশ্যই সাহায্য করব। যদি সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।